দেখো বাড়ির থেকে বেরিয়েছি, তোমাদেরকে ভিডিও করে তো করিনি, এখন করছি। বিশাল ভিড় সোদপুরে গো, আমরা সোদপুরে এসেছি। দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি কেমন ভিড়টা। ওদিকে তো আরো দেখালাম না, ওদিকটা তো আরো ভিড় বেশি। দেখেছো ভিড়?
4 টাকা ফেরত। ওই 1 টাকাটা নিয়ার মাকে যে চেপে দিয়েছিল না, ওখানে 1 টাকাটা বেশি দিয়েছে।
তাই
হ্যাঁ, তার জন্যই ফোন। দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, বেশি গাছি গাছি মারাস না।
আমি ফোন ভিডিও করতে করতে যাচ্ছি। আরে দাঁড়া দাঁড়া, কিছু হবে না ভাই, কিছু হবে না।
দাঁড়া, এই নিয়ার মা দাঁড়া, গাড় মেরে রেখে দেবো।
তো চলো যাওয়া যাক। যাচ্ছি হচ্ছে দুজনে না, পিছনে আর একজন আছে। যাচ্ছি হচ্ছে আমরা, ওর জায়ের মেয়ে হসপিটালে ভর্তি আছে, হয়েছে ডেঙ্গু, তাই যাচ্ছি। যাই দেখি বা খাবারটা দিয়ে আসি। চলো যাওয়া যাক। হসপিটালে তো মনে হয় ক্যামেরা করতে দেবে না, যতটা পারি তোমাদেরকে দেখাবো, করাবো, করবো। চলো অটো থেকে নামলাম, আর যা ভিড় হয়েছে গো তোমাদেরকে কি বলবো, পুরো মারাত্মক পরিমাণে ভিড়, প্রচন্ড। ঠিক আছে চলো কথা না বলে ওদিকে যাওয়া যাক আগে। দেখো রাস্তাঘাট, এখানে রাস্তাঘাটটা পুরো ফাঁকা। এখানে একটা ইয়ে আছে, পুকুর আছে, পুকুর পাড়টা বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর আমাদের সোদপুরে ওরে বাপরে বাপ, কি ভিড় কি ভিড়, তোমাদেরকে কি বলবো। চলো খাবার নিয়ে গেল, হসপিটালে রয়েছি এখন। একজন একজন ঢুকতে দিচ্ছে না। আয় দেখি। দেখো কত ফুল ফুটেছে আমাদের গাছে সকালবেলায়। জানো তো বন্ধুরা, সকালবেলায় উঠে দেখছি এখন এখন সকাল 7টা বাজে। দাঁড়াও তোমাদের আমি দেখাই। দেখো কিরমভাবে শিশির পড়েছে গাছে, এই দেখো এখনই, দাঁড়াও, এই দেখো, দেখেছো কেমন শিশির পড়েছে এখনই, কেমন শিশির পড়েছে দেখো সকালবেলায়। এখানে হচ্ছে এই জবাটা ফোটে, আর ওইখানটা হচ্ছে লাল জবাটা ফোটে, ওই দেখো, দেখেছো? গুড মর্নিং সবাইকে। এখন সকাল 7টা বাজে, আমি উঠে গেছি ঘুম থেকে। আর এখন আমি একটু সকাল সকালই ওঠার চেষ্টা করছি। আমি সকাল সকাল ওঠার তাড়াতাড়ি চেষ্টা করছি, কারণ হচ্ছে সকালবেলায় ঘুম ভাঙে না ঠিকই কথা, কিন্তু ঘুম না ভাঙলেও সকালবেলায় উঠতে হয়। কারণ হচ্ছে ছেলের আজকে মর্নিংয়ে পড়া আছে, আর দ্বিতীয় কথা মর্নিংয়ে উঠলে একটুখানি মানে শরীরটাও ভালো থাকে সারাদিন। তো তাই জন্য আমাকে একটু সকাল সকালে উঠতে হচ্ছে। আর কালকে ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি। কালকে তো তোমরা দেখলে আমি হসপিটালে গেছিলাম। Hospital থেকে এসে আর ভিডিও করতে পারিনি। আর ওখানে গিয়েও আমি ভিডিও মানে ওইখানকার একটা খুব মানে বাজে একটা খারাপ একটা ব্যাপার হয়ে গেছিলো, মানে আমার আর ভিডিও না করতে আর ভালো লাগেনি, মানে মন থেকে না আর ভিডিও করতে চাইনি, এর জন্য আমি আর ভিডিও করিনি। সে কি হয়েছিল আমি তোমায় বলছি। হসপিটালে না একটা মানে মেয়ে মানে মানে ওনার মেয়ে নিয়ে এসেছিলো ওনার মাকে, ওনার মানে অসুস্থ বোধ ফিল করছিল বাড়িতে, তারপরে বাড়ির থেকে মানে নিয়ে এসেছিলো হসপিটালে। তখন মেয়েটার মা বাড়ি হসপিটালে এসে না অসুস্থভাবেই এসছে, এসে না ব্রেন স্ট্রোক হয়ে মারা গেছে। আর খুব কান্নাকাটি হচ্ছিলো, আর তখন বউটাকে বের করে নিয়ে যাচ্ছিলো। তারপরে না আমার মনটা এতটা খারাপ হয়ে গেছিলো, তুমি বুঝতেই পারছো, একটা মা তার মেয়ে নিয়ে এসেছিলো মাকে সুস্থ করতে, কিন্তু ভাবতেই পারিনি যে এখানে এসে এরকম অবস্থা হবে তার মায়ের। আর আমি না ওইসব দেখেছি তো আমার না আর ভিডিও করতে আর ইচ্ছা করেনি, আমার মনটা এতটা খারাপ হয়ে গেছিলো, আমি বাড়িতে এসেও আর ভিডিও করিনি, আর ওখানেও কোনো ভিডিও শ্যুট করিনি। তাই ভাবলাম সকালবেলা উঠে তোমাদের ভিডিওটা আমি শেষ করে দিই, তার কি করবো এর জন্য। আমি আর আমার ছেলে বেরিয়ে গেছি, ছেলেকে পড়তে দিতে যাচ্ছি, দুজনে বেরিয়েছি। আসল কথা কি বলতো, সামনেই যাব তো, জামাটা চেঞ্জ করিনি, এর উপরেই একটা হাউস কোট পরে চলে এসেছি। আর হাতে কি নিয়েছি বলতো, একটা টোপলা নিয়েছি, এই টোপলাটাই করে দেখি সকালে কিছু টিফিন টিফিন নিয়ে আসবো। এই যে আমার ছেলে, সকালবেলা আমার ছেলের মুডটা না একদম অফ থাকে, বুঝতে পারছো। এই যে নিজের গাড়ি চলে এসছে, তাড়াতাড়ি। সকাল সকাল দেখো একটা, এই না না জোড়া শালিক, জোড়া শালিক, জোড়া শালিক, জোড়া শালিক, নামো করো, নামো করো বাবা। আজকে আমরা জোড়া শালিক দেখলাম। ছেলেকে নিয়ে যাই পড়তে। আর এখন সকালবেলাটাই তো রাস্তাঘাট ফাঁকা, কিন্তু ভালো লাগে আমার ফাঁকা ফাঁকা। আর একটু বাদেই হলেই প্যাঁ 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 পু পু গাড়ির আওয়াজ, সেই আওয়াজ বলো বাবু। আর সকাল থেকে আজকে গরমটা সেই পড়েছে, সকালবেলার থেকেই গরম পড়েছে আজকে। দাঁড়াও জামাটা ঠিক করিনি, সামনের থেকে সামনে যাবো বলে আর ড্রেস চেঞ্জ করিনি জানো তো।
বেশি দূর তো যাবো না, সামনের থেকে সামনে যাব, তাই ভাবলাম যে যাওয়া যাক। এটা পরে দেখো রাস্তায় আমরা মেন রোডে, দাঁড়াও দেখাচ্ছি। দেখো সকাল হয়ে গেছে, এখন যে যার মতন কাজে সব বেরিয়ে গেছে। দেখো শুধু আমরা বেরিয়েছি বলে তা না। আর সকাল বলতে কি অত সকাল না, এখন 7:30 বেজে গেছে। 7:30 বাজেনি এখনো, বাজবে। আমি তো নিয়ে আসলাম ব্যাগটা, কিন্তু এখনো তো মুদিখানা দোকানগুলো সব বন্ধ গো। ওই দেখো সব মুদিখানা দোকান এখনো বন্ধ, এখনো তো মুদিখানা দোকানগুলো খোলেইনি। এই দোকানগুলো বন্ধ, এই দোকানটা বন্ধ, সব দোকানগুলো বন্ধ এখনো, এখনো দোকানগুলো খোলেইনি। দেখো মাথার উপরে আকাশের রোদটা এখনই দেখো কত পড়েছে, দেখেছো? চলো যাই, ছেলেটাকে ঢুকিয়ে দিয়ে আসি। তো চলো বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো কাজ বাজ হয়ে গেছে আমার, কাজ বাজ করে সকালবেলায় সকালে যা যা কাজ থাকে, যা যা ইয়ে থাকে সব হয়ে গেছে কমপ্লিট। এখন 9টা বাজতে 5 মিনিট বাকি। তো চুলটা কেটে টিক্কি হয়ে রয়েছে, আমার একটা টিক্কি বেরিয়ে রয়েছে। তো এখন হচ্ছে আমরা চা খেতে বসেছি। তো তোমাদের দেখাই, চা নিয়েছি, এটা একটা র চা নিয়েছি, হ্যাঁ দুজনের জন্য। আর হচ্ছে এই দেখো, এই যে গরম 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 লুচি ভেজেছি সকালবেলায়। হচ্ছে এখন চা আর লুচি করেছি। দুধ চা খাই না আমি, দুধ চা খেলে মানে শরীর খারাপ লাগে। আগে খেতাম দুধ চা, তবে দুধ চা খাওয়া অনেক দিন হয়েছে বন্ধ করে দিয়েছি। দুধ চা খাই না, র চা খাই। আমিও খাই, আমার বড় খায়, দুধ চা খাই না। দুধ রাস্তা রাস্তায় বেরালে খাই মাঝে মাঝে, খাই না বলা ভুল, মাঝে মাঝে খাই। আর ভিডিওটা বেশি লং করলাম না, ভিডিওটা এই অবধি থাক। ভিডিওটা তো সেই কালকের থেকে চলছে, এখন গিয়ে আমি শেষ করছি ভিডিওটা। আর ঘরের যাবতীয় যা যা কাজ ছিল সকালবেলায় উঠে সব মোটামুটি হয়ে গেছে। আর আমাকে পাগলির মতন দেখতে লাগছে, কিছু করার নেই সকালবেলা। আর প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, আমার এই টিক্কির উপরে একটা চুল বেঁধে রেখে দিয়েছি, কিছু করার নেই, আমার এত গরম লাগছে। আর যত পাতলা পাতলা নাইটি আছে সেগুলোকে বার করে করে আমি পরছি, তোমরা কিছু মনে করো না, কিচ্ছু করার নেই, আমার গরমে আমি আর সহ্য করতে পারছি না যার জন্য। আর সকালবেলাটা তাও একটুখানি কম এখন গরম লাগছে, তার মানে ভাবো যে বেলা হলে কতটুকু গরম হতে পারে। তো চলো বন্ধুরা, আজকে এই অবধি থাক, তোমরা সবাই ঠিকঠাকভাবে থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আমি চাটা খেয়ে নিই, তোমরাও চাটা খেয়ে নাও। চলো বাই।